নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। শনিবার সকালে মানে আজ সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং ও আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে, যে কারণে জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া কিন্তু শুকনোই থাকবে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ রবিবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিং, কালিম্পং ও আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা, তবে সবকটি জেলারই কোনো না কোনো জায়গায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। যে কারণে প্রতিটি জেলার জন্যই হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সোমবার অবশ্য আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আপাতত রাতের তাপমাত্রার পরিবর্তনের কোনো পূর্বাভাস নেই। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকতে চলেছে, তবে পরবর্তী 24 ঘন্টায় সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরে। সোমবারেও কোনো কোনো জেলায় এই পরিস্থিতি বজায় থাকতে পারে। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও রাতের তাপমাত্রার পরিবর্তনের কোনো পূর্বাভাস নেই। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনাই বেশি। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 32 ও 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।